তিনটে পাপা কি পারি বলছে ফটো তুলে দিতে বারবার, কিন্তু ফটো তুলে দিলাম, কিন্তু ওদের পছন্দ হলো না, কেটে দিল আমার ফটোগুলো। মহিলারা আছে, ওদের সঙ্গে মজা করবো। এইগুলো হচ্ছে ওর বান্ধবী, দেখো গাইস কি সুন্দর সুন্দর দেখতে। কাকু কত করে? আমাকে ও পাত্তাই দেয় না। এর বান্ধবী আসবে তো বক। এই তো গাইস চায়ের দোকান পেয়ে এসে গেছি। গাইস আমি তোমাদেরকে ছাত্র মিলনটা দেখালাম, এখানে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। গাইস আজকে অষ্টমীতে বেরিয়েছি দুই নায়ক একসঙ্গে, আর অঞ্জলি তো আমাদের দেওয়া হয়ে গেছে। অনেক পুজো মণ্ডপে যাবো, ওখানে গিয়েও মজা করব। দেখা যাক আমরা আজকে বেরিয়ে কেমন কি করতে পারি, কেমন কি মজা হয়, এনজয় হয়, সেটা তোমাদেরকে শেয়ার করব। ওকে, তো এখন আমি হচ্ছে দুবার তিনবার আমরা রেডি হলাম। প্রথমে হচ্ছে এ আমাদের বাড়িতে আসলো, একবার আমি জামা পরে গেলাম, তারপর ও দেখি পাঞ্জাবি পরলো বাড়ি গিয়ে, তারপর আমি কি করবো একা পাঞ্জাবি পরবো, তারপর আবার আমাদের বাড়িতে আসলাম, দিয়ে আমি পাঞ্জাবি পরলাম, তারপর আমরা দুজন একবারে রেডি হয়েছি। এ আবার ফোন আনতে ভুলে গেছে, এখন এই ফোন নেবে। তারপর আবার আমরা একটা পুজো মণ্ডপে যাবো, ওখানে গিয়ে এর বোন বাড়ির ওখানে দেখি কিছু, বুঝতেই পারছো আজকে বেরিয়েছি, কিছু মহিলারা আছে, ওদের সঙ্গে মজা করবো। গাইস তোমরা ভিডিওর সঙ্গে থাকো, আমরা কেমন কি মজা করবো আজকে অষ্টমীর দিনে সেটা তোমাদেরকে শেয়ার করবো। তো গাইস আমরা এখন দেখি যাই, এর কাছে এর চশমাটা মানে ফোনটা নিই, তারপর আমরা তোমাদেরকে দেখাচ্ছি কেমন কি মজা হয়। So let's go. জায়গাটা তোমরা চিনতে পারছো, এই জায়গাটায় অনেক অনেক ভিডিও বানিয়েছি আমি। আরে আরে হচ্ছে এখানটা দাঁড়িয়ে আছি, দেখো সবে বেরোলাম, মেঘ হয়ে গেছে, বৃষ্টি পড়বে। আমরা কোনো ভালো মুহূর্তে বেরোলে প্রচন্ড মেঘলা ওয়েদার হয়ে যায়। তো দেখা যাক আজকে বৃষ্টি বৃষ্টি হবে না। এর কটা বান্ধবী আসবে বললো, তো দেখি ওদের সঙ্গে আজকে ঘুরবো, মজা করবো একটু। আমার না আমার না আমার কোনো বান্ধবী টান্ধবী নেই, আমাকে ও পাত্তাই দেয় না। এর বান্ধবী আসবে, তো দেখি ওদের সঙ্গে একটু ঘুরবো, একটু মজা করবো, সেই মজাটা তোমাদের সঙ্গে দেখাবো। এখন আপাতত এখানে দাঁড়িয়ে আছি জলের ট্যাঙ্কের এখানে। আহ মেঘলা ওয়েদার, বৃষ্টি বৃষ্টি হবে, পাঞ্জাবি পাঞ্জাবি পরে বেরোলাম, কি যে হবে দেখা যাক কি হয়। এখানে কোনো ফটো তুলে নি, টাইমটাও কেটে যাবে। ওকে, তো ফটো তুলছি, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি, চলো।
আমরা ফটোশুট টুট করলাম, ভিডিও করলাম, সেগুলো তোমাদেরকে দেখালাম। এবার হচ্ছে যাচ্ছি, এই যে এরা হচ্ছে বান্ধবী এসছে কটা, ওদের সঙ্গে দেখা করবো, মজা করবো, গল্প করবো।
কোন দিকে?
তো এদিকে এদিকে চ চ চ চ চ। ওরা বসে আছে অনেকক্ষণ ধরে, আমরা ওখানে ভিডিও করতে করতে লেট হয়ে গেছে। তো যাই দেখি এনার বান্ধবীদের সঙ্গে কিছু পটাতে পটাতে পারি কিনা। পারছি না তো, কেউ পড়ছেও না, চেষ্টাও করি না। দেখি তো আজকে করে দেখি। দেখা দেখো মেঘ করেছে, বেরোলাম, কি যে হবে, শুধু ফটোশুট আর ভিডিও কটা হলো। আর এখন মেঘ করেছে, দেখে যাক কতদূর কি হয়। এইদিকে চ, এইদিকে চ, এইদিকে চ, এইদিকে আবার গান বাজনা বাজছে। তো এইগুলো হচ্ছে ওর বান্ধবী, দেখো গাইস কি সুন্দর সুন্দর দেখতে, পিছনে আমরা তুলছি ওরা বুঝতে পারছে না, ঠিক আছে। এখন আমরা এসে বান্ধবীর সঙ্গে ঘুরতে বেরোলাম, কিন্তু বৃষ্টি পড়ার জন্য আমরা যেতে পারলাম না।
আমার বান্ধবীরা সব এগুলো এর বান্ধবী, ওগুলো মিথ্যে কথা বলছে।
আমার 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 কোনো বান্ধবী টান্ধবীকে পাত্তাই দেয় না আমাকে, সব এরই বান্ধবী, এরা সব বেরিয়েছে এদের সাথে, কিন্তু বৃষ্টি পড়ছে।
চুপ, আমারও তো নেই, আমারও তো নেই। হে ভগবান, ওর বান্ধবী ওগুলো জিজ্ঞেস কর আমি কে, আমাকে চেনেই না।
বৃষ্টি পড়ার জন্য আমরা এখন পাপুজি গার্লসের এখানে দাঁড়িয়ে আছি।
আমি কে আমাকে চেনেই না, আমি কে আমাকে চেনে না, ওর বান্ধবীগুলো সব।
দেখা যাক কখন বৃষ্টি থামে, তারপর এদের সঙ্গে একটু ঘুরবো, মজা করবো।
বাড়ি যাবো আজকে, এখনই নেমে বৃষ্টি নামুক ভালো করে।
আজকেই বৃষ্টিটা হতে হলো।
আমি জানি না, আমি বাড়ি যাবো।
বক বক, কিছু বলবি তো? কিছু বললো না ওরা। তোর বান্ধবীগুলো কেমন রে, কথা বলছে না কেন?
ওগুলো আমার বান্ধবী না, ও জিজ্ঞেস কর আমার নামই জানে না, বাড়ির ঠিকানাও জানে না।
আর তোর বান্ধবী কথা বলছে না তোর সাথে?
তোর বান্ধবী, আমার বান্ধবী
আরে দুজনেরই বান্ধবী, কথা বলছে না ওরা।
তা বললেই হয় তোর বান্ধবী।
বৃষ্টিটাও থামছে না, আমরা যাবো একটু ঘুরতে বেরোলাম এদের সঙ্গে। লেবু টেবু বিক্রি হচ্ছে আমার জন্য। আর ইনি হচ্ছে দোকানদার। কাকু কত করে? বেশ সুন্দর বানিয়েছে। এদিকে হাঁস বিক্রি হচ্ছে, মানে বিক্রি না মানে সাজানো রয়েছে, খরগোশ রয়েছে এখানে সুন্দর সুন্দর, হাঁসগুলো বেশ এখানে সুন্দর। আর এখানে এই তো গাইস চায়ের দোকান পেয়ে এসে গেছি। তো কাকু এক চা বানাবে, চা খেয়ে তারপর আবার অন্য জায়গায় ঠাকুর দেখতে যাবো। এখানে মাজাগুলো বেশ সুন্দর লাগছে গাইস। এখানে একটা কুয়ো মতো বানিয়েছে, এখান থেকে ঝাঁপ মারবো আমি। আর এগুলো সব বন্ধ রয়েছে, এগুলো হচ্ছে বৃষ্টি পড়ছিল তো সেই জন্য বন্ধ করে রেখেছে। এগুলো হচ্ছে রাতের বেলা ওপেন করবে। যাই হোক, কুয়োতে আমি পড়ে সুসাইড করবো, কারণ গার্লফ্রেন্ড হচ্ছে না আমার, শুধু এর সঙ্গে ঘুরতে হচ্ছে, পড়ছে না কেউ। এখন আমরা আসলাম হচ্ছে Chakdaha Chatromiloni Math. আর এখন হচ্ছে ঠিক কটা বাজে, দেড়টা মতো বাজে, একদম ফাঁকা রয়েছে। বাট এখানে রাতের বেলা খুবই লোকজন থাকবে। এখানে বড় একটা মেলা, দেখো মেলা মতো বসেছে। এখানে আমি তোমাদেরকে দেখাবো হচ্ছে রাতের বেলা কেমন ভিড় হয়, সেটা আমি আজকেই আসবো রাতের বেলা। বাট আজকে ওই ওদের সঙ্গে আসলাম তো ঘুরতে, তাই একটু মানে এনার বান্ধবীর সঙ্গে ঘুরতে আসলাম, তা একটু মজা করি ওদের সাথে, দেখি কি কি হয়, কেমন কি মজা টজা হয়, তাই না?
তো এমনি এমনি শুধু সারাক্ষণ ব্লগ করে গেলে তোদের সঙ্গে কথা মতো বলতে পারবো না, সেটা মজা আসবে না। বাট এখানে ফাঁকা জায়গা তো আজকে মজা মানে ব্লগ করে ভালো লাগছে, কিন্তু রাতের বেলা তো ফাঁকা থাকবে না। আর এখানে খুব সুন্দর প্যান্ডেল করেছে আর খুব থিমটাও খুব ভালো করেছে, সেগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি, এখনই দেখিয়ে দিচ্ছি। আবার ঠাকুরটাও তোমাদেরকে দেখাচ্ছি। তো আপাতত আমি এখন দিনের বেলা তোমাদেরকে দেখাচ্ছি, আবার রাতের বেলা এসে সেই রাতের বেলা সিনটাও আমি তোমাকে দেখাবো। তো গাইস আমি তোমাদেরকে সিনেমাটিক শর্টসের মাধ্যমে ভালো করে দেখাচ্ছি, চলো।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে আঙুল ফুটে যাবে ফুল ভিজে যাবে গা, কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে না। ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল ভিজে যাবে গা, কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে না।
তো গাইস আমি তোমাদেরকে ছাত্র মিলনটা দেখালাম। এখানে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। আর ওই মেয়ে কটা মানে মেয়ে কটা বলছে যে ভিডিও বানাবে, তিনটে পাপাকি পাড়ি বলছে ফটো তুলে দিতে বারবার, কিন্তু ফটো তুলে দিলাম, কিন্তু ওদের পছন্দ হলো না, কেটে দিল আমার ফটোগুলো। তো দেখি আবার ওরা ফটো তুলে বলছে কটা ফটো তুলে দিতে। অনেক কিছুই বসেছে, তোমরা এখানে আসো। Chakdaha Chatromiloni Math এ খুব সুন্দর এখানে জায়গা বানিয়েছে। আর দেখি চেঁচামেচি করছে এরা, ফটো তুলে দিই কটা এদেরকে। তো গাইস আমি আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সেটা কমেন্টে অবশ্যই বলো। আর আমাদের চাকদার ছাত্র মিলনীটা তোমাদের কেমন লেগেছে সেটা কমেন্টে অবশ্যই বলো। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভ্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।